লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
উঠান, উঠান, তুলেন, তুলেন। উঠান ওনারে, ধইরা উঠান। এই, উঠান। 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 উঠান, উঠান। হ্যাঁ, উঠান, উঠান। এখানে কয়জন? আপনারা কয়জন আছইন? আমার লগে আলাপ করইন। কয়জন আছইন? মাতো, মাতো। বড় বালা দেখরাম। জিকির উকির করলায়, তিলাওয়াত করলায়, মাশাআল্লাহ। খুব সুন্দর তিলাওয়াত, হ্যাঁ? এনে কয়জন আপনারা? হ্যাঁ? পরিচয় দেউক্কা। আমিও তো সুন্দর কইরা জিকাইয়ার, আমারও শাস্তি দেওয়ার খেয়াল নাই। ঠিক আছে না নি? যেহেতু তেলাওয়াত করছইন, খুব সুন্দর তিলাওয়াত। এই রুগীর লগে কেমনে কিলা কিতা, ইটা আমরা বুঝতে অইব। আপনারা কয়জন আছইন তান লগে? কয়জন আছইন? ও, তা হোক। হ্যাঁ, কয়জন আছইন? মাতউক্কা। মুখে মাতউক্কা, মুখে মাতউক্কা। আমি জবান খুলিয়া দেরাম। এখন মাততা পারবা। কয়জন আছইন? মাতো। কয়জন আছইন? তাড়াতাড়ি মাতইন। তেলাওয়াত তো মাশাআল্লাহ সুন্দর তেলাওয়াত করছইন। আপনারা পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা নি, হিন্দু না মুসলমান?
মুসলমান।
কয়জন?
না, দুইজন।
দুইজন নি?
জি।
কতদিন ধরে আছইন তানর লগে?
না।
হ্যাঁ? বুঝছি না? হ্যাঁ? আপনারা চাইন নি আমি শাস্তি দেই?
না।
এগু চাইন নি?
না।
হ্যাঁ? কতদিন ধরে আছইন তানর লগে?
না।
হ্যাঁ? এইনর লগে যেরা, এইনর লগে কি একই নি না আলাদা? কিতা লাগে?
আমি তো ইনার লোক না।
লগর নাই নি? পুরানো?
আমি আলাদা।
আলাদা নি? তুমি কই থেকে আইছো? তুমি পুরুষ না মহিলা? বেটা নি? আচ্ছা, আচ্ছা। কতদিন ধরে এনার লগে?
আমি তারা বার থাকি লাগছি।
জোরে মাতো, আস্তে আস্তে মাতো, আমরা বুঝি না। বার থাকি লাগছো? কতদিন ধরে লাগছো? হও?
7-8 মাস হইব।
7-8 বছর?
মাস।
7-8 মাস ধইরা। বার থাকি কেনে লাগছইন? এ মহিলা কোনো ডিস্টার্ব করছে নি আপনাইন্তরে?
তাই তাইর চাচার ঘরর বইনরে মাথা চাইয়া দিছে। তাইর চুলো লাগ গেছি।
কি হইছে?
তাইর চুল আমরার ভাল লাগছে, আমরা তাইর চুলো লাগছে।
কার চুলো? ওই মেয়ের চুলো? আচ্ছা, চুলো চুল ভালা লাগতো কেনে? তোমার তানরে চুল দেখাই দিল না তা? ও মহিলা তোমার তানরে চুল দেখাই দে।
চুল চাইয়া মাথা চাইছে।
তারপরে?
আমরা লাগছি।
লাগছো? লাগিয়া কিতা কিতা ক্ষতি করছো?
ক্ষতি করছি না।
এখন যে আটক করছি, কেন টের পাইছো নি? আমি কিন্তু কোরআন দিয়ে আটকাইলে। তা সুতার বা রশির বান না যে ফিসকে ফিসকে যেতে। কয়জন মোট আছো তান বডির?
সাতজন।
সাতজন, পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলমান?
হিন্দু আছে, মুসলিম আছে।
হিন্দু কয়জন, মুসলমান কয়জন?
হিন্দু দুইজন।
আর মুসলমান?
পাঁচজন।
পাঁচজন মুসলমান আর হিন্দু দুইজন। আচ্ছা, আচ্ছা। তো সাতজনই পুরুষ। এই এত পুরুষে মহিলার লগে কি করো? হ্যাঁ?
এমনে থাকি।
এমনে থাকো, সে কোনো অপরাধ করছে নি তোমার তার লগে? এমনে থাকার অথরিটি কে দিছে তোমরা? চাচা?
তারার বাড়ির প্রথম বয়স থাকি, আমার তো বিয়া প্রায় 45 বছর।
আরো দিকা ওটা।
এটা এটা আমার ফ্যামিলিটাও ধ্বংস হইব তার কারণে।
তা বহুত কাহিনী আছে।
আসানি রে। এই! দিতাম নি গলাত চিপা? গলাত চিপা দিতাম নি?
আমি আবার কিতা করলাম?
হ্যাঁ?
আমি আবার কিতা করলাম?
তুমি কিতা করলা? তুমি মহিলারে, মেয়েরে কষ্ট দিলা কেনে?
কষ্ট দিছি না।
কষ্ট দিছো না, কালকে তো কষ্ট দিছো, বেজাল করছো। হ্যাঁ? বৃহস্পতিবারে।
এটা যে করছো, এটা ঠিক করছো নি কোথায়? এই মেয়েটারে যে কষ্ট দিছো, এটা ঠিক করছো নি? এখানে কয়জন আপনারা কইলা? হ্যাঁ, এরা দুইজন কই থাকে?
আমি জানি।
জানো না নি? তোমরা সাতজনের মাঝে কেউ জানো না? আসাও নেই।
তাইনরে আমি দেখছি না।
তে তোমরা যে চাচা দিয়ে লইয়া গেলা ফুলতলি সাপবাড়ি, এখানে গিয়া তোমরা ইয়ে করলাই না, তোমরা ধোকা দিলা?
আমরা গেছি না।
তে তোমরা ধোকা দিলা কেনে? হ্যাঁ?
আমরা যাই না।
তো অনেক গিয়া ধরা দিলা না?
আমরা যাই না, বাড়ির থাকি।
তোমরা বাড়িতে থাকো, তে এখন আইলা কিলা?
এখন আইতাম আসলাম না, জোরে আইছি।
জোরে আইছো? তে চেষ্টা তো করলা অনেক সময় থাকার লাগি, পারলা না দিয়ে থাকতা। হ্যাঁ? পারছো নি থাকতা? মাটির তলে গাতা খুঁজতে যদি তো থাকতা পারতা না। খুঁজিয়া আনিলে তোমরা। হ্যাঁ? এই! কিতা কিতা ক্ষতি করছে মেয়ে?
আমরা ক্ষতি করছি না বাবা।
তো কে ক্ষতি করছে?
খালি মিষ্টি খাইছি।
সারাটা তার ফ্যামিলি বিভ্রান্ত।
হ্যাঁ?
খালি মিষ্টি খাইছি।
খালি মিষ্টি? কয় কেজি খাইছো?
তুরা খাইছি।
তোরা বলতে কয় কেজি? আধা কেজি।
আরো খাইলাম মানে তারা তুরা দিছে আমার।
এখন তোমরা বাঁচিতা চাও না মরতা চাও?
আমরা মরতাম কেনে?
মরতা তোমরা দোষ করছো, মেয়ের লগে লাগি গেছো তোমরা।
আমরা তো ক্ষতি করছি না।
ক্ষতি করছো না, তে লাভ কররায়নি তোমরা মেয়ের শরীর লইয়া বড় হইয়া মাতো, সব মেয়েরে অস্বাভাবিক করিলারা। মানুষে তো কইব পাগল হয়ে গেছে মনে হয়। না, এগুন তোরা আর রাখা যেত না।
না, না, এটা এটা রাখার নাই।
হ্যাঁ?
তারার ফালং আগর সারাইলতে আমার উপরে দোষ দেয়।
তারা পালং আগর সারা। তে আগর সারাইলা দিছে তো ইয়ো। হ্যাঁ, তোমরা এখানে গিয়া এই রোগীর শরীর লইয়া বড় করে আইনা জুস তুলতা এখানে। হ্যাঁ? আর এখানে দেখো না, উলিয়া উলিয়া হল, জিকির উকির কইরা অন্যের এমনি থাকছো, এটা তো পর্দায় আরো আছে। মেয়ের চুল চিল্লা কেনে তোমরা?
আমরা চুল বালা লাগছে।
চুল বালা লাগছে। কতদিন পরে আইয়া তোমরা দাবি কইরা কইতা আমরা বিয়া করছি বলে আমরা বালা লাগছে।
হয়।
তারা বিয়া শাদী দিতে পারতো না করে পাল্টে পাল্টে পড়ো কেন? তোমরা ইদানিং ইলাখানি, এই তোমরা ইদানিং এরকম লাগছো কেন মহিলাদের লগে?
দূরই বিয়া দিলেই দেওয়া ও দূরই নিয়ে বিয়া দিলেই কত বিয়া দেওয়া।
হ্যাঁ, সাফে যে ঘুরে হাজির করে ঘুরে খালি কয়, আমি ঘুরে বালা পাই।
বালা লাগলে তো কইমু বালা লাগছে।
হ্যাঁ, বালা লাগতো কেন? তোমরা জাতির মাঝে নাই নি বেটি, তোমরা মানুষ মানুষ জাতি তাই থাকে।
আর জায়গা পাই নাই এখনো।
হ্যাঁ, কখন যে ধরা খাইছো ছুটতে পারবাই নি?
বালা পাওয়া কি তো অপরাধ?
বা অবশ্যই অপরাধ। বেলাইনে ইয়া বালা পাইতা কেন? লাইন মতো গিয়া তোমরা লাইনও গিয়া তোমরা বালা পাইতা। মানব জাতি তাই থাকে না, মানুষ আর জিন তো বিয়া হইতে পারে না, এখানে জানো নি?
বিয়া করলে কি হইব?
গুণ হইব, এটা তো সিস্টেম না। তোমার এই মেয়েরে তার মা বাপে পালছে, তোমার তারা তো বিয়া দেওয়া যায় না।
আর তোর মা বাবার কোনো করতে বলতো।
মানে এর মানে তোমরা বিয়া করতে চাও? ও
আশিক আশিক
এ চাচা কিতা কয়?
আশিক ওইটা।
হ্যাঁ,
আমরা তো আরো আগেও হয়েছি।
বেয়াদব।
বিয়া করতে না করিলি তো
বিয়া করতাম।
করতাই নি? কয়জনে করতাই বিয়া?
সবে।
তেও মুরব্বী আছেন, তার লগে মাতো তোমরা, দেখো তাই রাজি নি জীবনে তোমরা আদা তুলিয়া মাতো না, মুরব্বীরে মাতাও।
বাড়ির মাঝে আর খাতি করতো।
হ্যাঁ, মাতাও না। বিয়া তো মাই মুরব্বী এরা দিতেই বা, বুঝছো না কথা? তারা রাজি থাকলে না হয় আমি করাইয়া দিলি না।
তারা দিবানি।
তা দিবানি এখান থেকে বুঝো, দিবানি এখান বুঝো, তে আও খানে লগে আর বিয়ার আশা করো কেন?
না, আর কেউ কাছে কিছু করছে।
আর কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি করছো না?
খালি ও ঘর আসলাম।
হ্যাঁ,
খালি তারা ঘর আসলাম, আর কেউ ঘরে গেছে
আর কেউ করে গেছো না? আর কোনো মেয়ে লগে লাগছো না তো?
না।
হ্যাঁ,
আতারর বউর লগে লাগছিলেন, আতারর বউর লগে।
না,
হ্যাঁ,
আর কেউ না, খালি ও ফুরি,
এদিকে বাচ্চা কাচ্চা পায় না কেন, এই 10-12 বছর বিয়ে হয়ে গেল।
খালি ও ফুরির লগে লাগছে, আর কেউ
ও ফুরির লগে।
তোরা এনে বসত বাড়ি নাই।
এ বাড়িতে আর আসেনি।
তোমরা যাই হোক ভুল জায়গা তা আফ দিলে তোমরা যখন মারিলে মরবা, বুঝছো নি? আর তোমরা যদি জীবিত থাকো, তোমরা তো মেয়ের প্রতি আশিক হয়ে গেছো, তোমরা এগুলো ছাড়া থাকতে পারত না।
আবার ঘুরে গেলে আইবা, তোমরা ছাড়ি দিলে আবার চক্কর মাইরা হ্যাঁ?
আইছি তো আমরা আবার। আবার আইছি গিয়া।
কোন থেকে আইলো?
তারা বাড়ি গেলা বাড়ি গেছি গিয়া আবার আইছি।
অত কত তো হয় তোমরা এগুলা সারা থাকতে পারতা না, আসা না নি? হ্যাঁ, তো ইতালে তোমরা মারিলে দিব, এখন তো আমরা রুগীরা তো সেফ রাখতে হইব।
তা আমরা রুগী লইয়া যাই।
হ্যাঁ,
তাইরে লইয়া যাই।
কয় লিয়া যেতা?
আমরা লগ
লগে নি? তো তাই মা বাপের দিত না তোমরা লগে?
তার বাপ তো লেংড়া, আর লেংড়া বেটা একটাই তো পারতো না।
তে তাইরে বিয়া দিন না খানে?
বিয়া দিলেই তা নি? আচ্ছা, বিয়া দিলেই বানে, বিয়া দিলেই বানে, আমরা কইয়া দিব তাড়াতাড়ি বিয়া দিলে।
দূরই।
দূরে দিতা নেই, বাড়ি গালা দিলেই তো নাকি? হ্যাঁ, কোনা নদীতা ময়মনসিংহ নেই না ঢাকা?
এত দূরই যাতে আমরা দেখি না।
আচ্ছা।
বাপ রে বাপ, এটা তোমরা শর্ত আমরা মানি। বিয়া তো মেয়ে উপযুক্ত হইলে তারা বিয়া দিবা, কিন্তু তোমরা শর্ত মানি আমরা দূর হইয়া কাছে, এটা কোনো কথা আছে? পরে অন্য যাইতা গিয়া কারণ মাথা
সাইলেন্ট হয়ে যাও।
মরার আগে আর কিছু কইতা নি?
আমরা মরতাম চাই না।
মরতা চাও না তোমরা তো তাই লগে আশিক হয়ে গেছো, দেওয়ানা হয়ে গেছো।
দড়ি লাগছে না।
এর হইলা লাভার দে।
লাইট যাচ্ছিলাম।
কি রে?
আসি।
ইয়ে করে লেও।
তুই আসিস
হ্যাঁ?
বাবা বাবা করে তো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হাতটা সোজা করে হাত টান দেন, হাত হাত অজ্ঞান হয়ে দিব।
আল্লাহু আকবার।
ছাড়ি দেন, ছাড়ি দেন, জমা হয়ে গেছে।
কিতা চাচা, বেশি জিনের মাঝে দেখা যায় পুরুষের উপরে আসে, এটা কারণ আছে। আমি আমি এটা যে নমাজ কালাম পাক পবিত্র এগুলা মানাছি না, না করার কারণে এই জিনিস।
মহিলার উপরে আসে। ওটা আল্লাহর হুকুম ওটা। এই ভবানী সাহেব, নাম কি তা?
তাবাসসুম।
তাবাসসুম, আচ্ছা আচ্ছা। ওকে।
উফা।
আরো
আত্মা।
চোখ মুজো, দেখো গলা কাটা লাশ ফলাই আছে চোখের সামনে। গণ কয়টা? একটা একটা করে গণ জুড়ে।
জোরে কোন। গণ।
সাতজন।
সুবহান। গলা কাটা না লাগায়?
সুবহানাল্লাহ।
গলা কাটা না লাগায়? মুখে খাও।
জানি না।
জি।
গলা খাটানি না লাগাই জানেন?
গলা জব দেখা যায় না এখানে দেখা যায়? কোনটা?
কিচ্ছু দেখা যায় না।
সাতজন কিরকম দেখা যায়? পুরুষ না মহিলা?
পুরুষ।
রক্ত দেখো না নি? কি হয়? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কয়ে জোরে ফু দাও, দেখবাই স্পষ্ট দেখবাই, গলা দেখবাই। দেখো কল্লা আলাদা না শরীর লগে লগে লাগাই। আউযুবিল্লাহ করে একটা ফু দাও, চাইও না, চাইলে তো দেখতে নাই। জোরে ফু দাও। হ্যাঁ, গলা লাগায় না আলাদা?
আলাদা।
সুবহান তো তো দাও, আগুন ধরে দিব ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
দাও দাও। আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
বেশি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাল ফোন করি বললাম ওই পয়সা বাড়ি নেই, এইটা আমি বললাম আমি কিন্তু লইয়া আইছি, কিন্তু লইয়া আইছি আসল রুগী আনতে আনতে আনিয়া
চোখ মুজাও, চোখ মুজাও। হ্যাঁ,
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে পুরুষ না মহিলা? জোরে মাতো, পরিচয় দিয়া মাতো না, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা নি? হিন্দু না মুসলমান?
মুসলমান।
কয়জন?
দুইজন।
দুইজন নিয়ে এনর লগে কিতা করো তোমরা? আগুনে ফুরা শেষ হয়ে গেলে হয়, এনর লগে কিতা করো?
মাথাত খালি জ্বলা ফুরা করে, গায়ে জ্বলে। আর বাচ্চা আয় উন্নতি নাই।
তে এন লগে তোমরা কিতা করো? জিকির কিতা করো?
এন্ড তো চাই নমাজ রোজা করাইতাম, তিলাওয়াত করাইতাম।
তান লগে তোমরা বড় হইল না, আইলা বড় হলে তার সমস্যা হয়।
জি।
তোমার তাহলে জব হইতাম না ইতার লাহানি। তোমরা তেলাওয়াত করছো, জিকির উকির করছো, ঠিক আছে, কিন্তু তোমরা ইলাহানে কষ্ট দিও না।
জি।
হ্যাঁ? কষ্ট দিবায় নি আর? কও আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আর যদি আর কষ্ট দাও তানরে, তে আইনা ডাকিয়া জবো করি দিমু। দেখছো নি, ওদের সাতজন জবো হইতে না। খেয়াল কররায় নি? পুরা শেষ নি না পুরে?
শেষ।
এখন আমরা কয়েকজন হুজুর আইবা, ওগুলা নেওয়ার লাগি, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে হাজির হয়ে যান তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
পাঁচজন।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানে যারা হিন্দু বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলমান যারা খাটিয়ায় করে কাঁধে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন আর রুগীর চোখের সামনে না ভাসে। কি হুজুর অকল লইয়া যারানি? তোমরা আর আইবায় নি? হ্যাঁ? সত্যি আইতা না তো? তোমরা থাকো কই?
পিছে।
পিছে থাকো নি? রোগীর শরীর আর ভর করতা না তো? তা কানো ধরিলাও, কানো ধরি রাখো। কানো ধরো। কানো ধরো।
শ্বাসকষ্ট।
তারা শ্বাসকষ্ট দিছে।
তোমরা বলে শ্বাসকষ্ট দিছো? আসানি কেনে? তে তো মারিলিমু এখন।
বেমার দিয়া
জবর লইতাম নি?
তার গোপন রাখে।
হ্যাঁ? জোরে মাতো। শেষ নি, নিছেন কি নি? আচ্ছা, চাও। এই শয়তান জিনগুলা থেকে তুমি এখন মুক্ত, খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তারে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।